তাহলে সুপারস্টার জিৎদার কাছ থেকে এখন আমরা হলিউডের মতো মুভি পাবো এবং হলিউডের মুভি যেভাবে আমরা দেখতে দেখতে পেতাম মাইথোলজিক্যাল মুভি, সেসব একমাত্র হলিউড করে গিয়েছেন এবং তারপর বলিউডও করে গিয়েছেন। তো এখন টলিউডও তাহলে সেই সব মুভি আমরা একমাত্র দেখতে পাবো সুপারস্টার জিৎদার কাছ থেকে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি বিগ বিগ ধামাকা নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা ষাট নাম্বার মুভি পেতে যাচ্ছি। তো সুপারস্টার জিৎদার কিন্তু আটান্ন নাম্বার কিন্তু মুভি, তোমরা জানো, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটা, এবং উনষাট নাম্বার মুভি কিন্তু হতে যাচ্ছে লায়ন মুভি, এবং ষাট নাম্বার মুভি হতে যাচ্ছে কিন্তু মাইথোলজিক্যাল। তো ভাবো সুপারস্টার জিৎদা, তো মাইথোলজিক্যাল এই মুভির একটি পোস্টার কিন্তু আমার চ্যানেলে পোস্ট করেছিলাম। তো একজন বলেছিল যে ফেক নিউজ এবং ফেক আইডিয়া, এটা হবে না। তো এই মুভি দিয়ে এখন আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে শুধু একটাই কথা, সুপারস্টার জিৎদা এখন হলিউডের মতো মুভি করছেন, করবে, এবং সেটা হচ্ছে ষাট নাম্বার মুভি হবে। আমি কোনো এই চ্যানেলে ফেক আপডেট দেই না, ফেক নিউজ দেই না, এটা তোমরা সকলেই জানো। আমি কিন্তু মুভির আপডেট দিয়ে থাকি সত্য এবং নতুন। তো এই মাইথোলজিক্যাল এই মুভিটি কিন্তু হলিউডের মতো কিন্তু মুভি সুপারস্টার জিৎদা করা করবেন। তো আমি কিন্তু ভেবেছিলাম যে এই মুভিটি হবে না, তো সুপারস্টার জিৎদার কাছ থেকে যদি পেতে চাই তাহলে এটা তো কোনো বড় ধরনের আপডেট হতে পারে, তাহলে কেন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা কেউ দেখছে না? পরে দেখলাম না, এক এক করে কিন্তু সবাই ভিডিও তৈরি করে যাচ্ছে যে সুপারস্টার জিৎদার ষাট নাম্বার মুভি মাইথোলজিক্যাল মুভি হতে যাচ্ছে। তো আমি ভাবলাম না এটা পোস্ট দেই। তবু সবার আগে কিন্তু আমি কিছু আপডেট পেয়েছিলাম এবং সেই মাইথোলজিক্যাল মুভির একটি পোস্ট দিয়েছিলাম, তো সেটা ফেনমোড পোস্টার। তো একজন কিন্তু কমেডি করেছিল যে এটা ফেক নিউজ, সত্যি আপডেট না। তো আমি বলছি হ্যাঁ এটা সত্যি আপডেট। তো আপডেটটা হচ্ছে যে পাবেল, তোমরা সকলে জানো পাবেল কিন্তু সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু অনেক মুভি করেছে, বেশি না করলেও কিন্তু দু একটা মতো মুভি করেছে, সেটা হচ্ছে অসুর মুভির মতো কিন্তু মুভি করেছেন। তো সেই পাবেল কিন্তু সুপারস্টার জিৎদার অফিসে কিন্তু গিয়েছিল, আমরা তো আগেও দেখেছি। এই নিয়েও কিন্তু আমি ফটো শেয়ার করেছি এবং ভিডিও দিয়েছি তোমাদের মাঝে, তোমরা অলরেডি দেখে দিয়েছো। তো এখন কিন্তু এই পাবেল কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু বড় ধরনের কিন্তু মুভি প্ল্যান প্ল্যান করে কিন্তু বানাতে যাচ্ছেন। তো তোমরা অলরেডি জানো যে মাইথোলজিক্যাল একজন জাদুর হিসেবে কিন্তু থাকে, সেসব মুভিতে কিন্তু আমরা দেখতে পাই প্রচুর ফাইট হয় জাদু নিয়ে। তো সেটা হলিউডেও দেখতে পেয়েছিলাম এবং আমরা বলিউডেও কিন্তু দেখতে পেয়েছিলাম এই এই মাইথোলজিক্যাল মুভি। তো এখন সুপারস্টার জিৎদা আনছেন, তো এটা সব থেকে বেশি গুঞ্জন শোনা যাচ্ছে। তো সেই সূত্রে কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করছি। তো এটা আমি জানি না এখনো সম্ভব হবে কিনা, তবে এটা নিয়ে নিউজ পত্রিকায় শোনা যাচ্ছে যে সুপারস্টার জিৎদার কাছ থেকে পাবেল এই মুভিটি করবেন। তো এটি কিন্তু আসতে যাচ্ছেন সুপারস্টার জিৎদার ষাট ষাট নাম্বার মুভি হিসেবে এবং সিক্সটি। তো এটা যদি হয় তাহলে তো বাংলা ইন্ডাস্ট্রি আবার ফেটে যাবে এবং বাংলা ইন্ডাস্ট্রি আবার দেখিয়ে দিবে যে সুপারস্টার জিদের কি জিনিস, সুপারস্টার জিদের কি দম। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু আবার করতে যাচ্ছেন।
তো দেখো এখন বলবে না হবে না, আরে ভাই এইসব মুভি যদি তুমি দেখতে চাও এবং এইসব মুভি যদি টলিউডে পেতে চাও তাহলে একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে পেতে হবে। সুপারস্টার জিৎদার কাছ থেকে পেতে চাও এবং তার কাছ থেকে পেতে চাইতে হবে, কারণ তিনি যে সময় কিন্তু রোবট আবিষ্কৃত মুভি তৈরি করে নিয়ে এসেছেন এবং তিনি করে দেখিয়েছেন, বাংলার সুপারস্টার কিন্তু আর কেউ পারেনি বা তাদের কাছ থেকেও কিন্তু আমরা পাইনি। তো এখন কিন্তু একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু এই বুমেরাং মুভি কিন্তু পেয়েছিলাম, একটি রোবট আবিষ্কৃত মুভি। তো এখন এই মাইথোলজিক্যাল মুভি যদি পেতে চাও তাহলে সুপারস্টার জিৎদার কাছ থেকে পেতে হবে এবং তার কাছ থেকেও চাইতে হবে। তো এটা সম্ভাবনা কিন্তু পরিচালনা করবেন এবং ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন পাবেল। তো পাবেলকে তোমরা সকলে জানো, তিনি কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু অসুরের মতো মুভি করেছেন, ভালো একটা বিজনেসও করেছেন। তো তিনি যে স্বপ্নটা দেখছেন সুপারস্টার জিৎদার কাছ থেকে এই মুভিটা আসলে করা উচিত, তিনি এটা ভেবে রেখেছেন। তো এটা দেখা যাক, যদি আসে তাহলে তো বাংলা ইন্ডাস্ট্রি পাল্টে যাবে, এই মুভির কিন্তু দ্বিগুণ বাজেট রাখা হবে। এটা জানোই তো, ভাবতে তো পারছো তোমরা যে এটা হচ্ছে মাইথোলজিক্যাল মুভি, যেটা হলি হলিউড এবং বলিউড করে থাকেন, তোমরা তো দেখতে পাচ্ছ। তো এটা দেখা যাক শেষ পর্যন্ত আসে কিনা। যদি আসে তাহলে সুপারস্টার জিৎদার কাছ থেকে আসবে এবং আমার মনে হয় না যে পাবেল ডিরেক্টর তিনি সুপারস্টার জিৎদারকে সিলেক্ট করে রেখেছেন, এটা ভালোভাবে ভালোভাবে কিন্তু সিলেক্ট করেছেন যে একজন সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু এইসব মুভি আসা দরকার এবং প্রেজেন্ট করা দরকার। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসে কিনা। তো আমি চেষ্টা করি তোমাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য। তো এটা দেখলাম যে আমি সোশ্যাল মিডিয়াতে আর কি ভাইরাল হয়েছে এবং ভিডিও তৈরি করছে। তো যখন আমি এই চ্যানেলে যখন পোস্টটা করি এই মাইথোলজিক্যাল মুভির পোস্টার দিই সুপারস্টার জিৎদাকে নিয়ে, তো অনেকে বলেছে যে না এটা ফেক আপডেট, এটা আসবে না। তো এখন দেখছি একের পর এক কিন্তু ভিডিও তৈরি করে যাচ্ছে। তাহলে এটা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট আসা খুব জরুরি এবং আসবে সেটা নিয়ে ভাবছি। তো দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদার এই মাইথোলজিক্যাল মুভি আসা কি খুব দরকার বা আসবে কি। তো পাবেল কিন্তু আমরা দেখেছি যে পাবেল সুপারস্টার জিৎদার কাছে গিয়েছেন এবং অফিসে গিয়ে একটি ফটো শেয়ার করেছেন, সেই ফটো কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করেছি। তো দেখা যাক সেটা আসে কিনা, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো কমেন্ট করে জানিয়ে দাও এই মাইথোলজিক্যাল মুভি যদি দেখতে চাও তাহলে কার কোন সুপারস্টার কাছ থেকে দেখতে পাবে এবং কোন সুপারস্টার কাছ থেকে ভালো হিসাবে দেখতে পাবে, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।